প্রণাম। বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ভিডিও পাই সাধন পথ বিষয়ে। সাধন পথে কত রকম যে অবস্থা আসে তার কোনো ইয়ত্তা নেই। যেহেতু মানুষের মন বৈচিত্র্যে ভরা এবং সাধন পথে চলার ক্ষেত্রেও সেই বিভিন্ন বৈচিত্র্য বিভিন্নভাবে আবরণ সৃষ্টি করে মূল উপলব্ধির পথে। সাধারণত প্রথম দিকে স্থূল যে আকর্ষণ, ব্যক্তি, বস্তু, পরিস্থিতি বা স্থূল ভোগ লালসা, যেগুলোর উপরে আমাদের মনের স্থূলতা নির্ভর করে বা মনটি যে স্থূল জায়গা থেকে বা স্থূল ভূমি থেকে তৃপ্ত হতে চায়, এই আকর্ষণ ছাড়িয়ে বেরোনোই মুশকিল। প্রথম দিকে গোড়ার আকর্ষণ, প্রায় বেশিরভাগ এ পথের পথিক এই জায়গায় থেকে যান। স্থূল আকর্ষণ, খাওয়া দাওয়া, বিভিন্ন রকম পোশাক পরা, রংচঙে, স্থূল লোভ লালসা, স্থূল ভোগের প্রবৃত্তি। মানুষের শরীর কদাচিৎ কখনো শরীরের মধ্যে ভোগের প্রবৃত্তি, মনের মধ্যে ভোগের প্রবৃত্তি হলো, সেটা এক। আর স্থূল ভোগের প্রবৃত্তির মধ্যেই মনটা থাকা বা মনটা মূলগতভাবে সেরকমই প্রায় সর্বদাই তার মধ্যে ডুবে থাকা, এইটি খুব স্থূল বন্ধন, স্থূল ভার, যা মনকে নিচের দিকে টেনে রাখে। তো এই সব জায়গা কাটিয়ে যদি এ পথের পথিকের মন কিছুটা এগোয়, 2-4-5 দিন, 2-4-6 মাস সেই হিসেবে নয়, দীর্ঘ সময়ের হিসেবে যদি কিছুটা এগোয়, তখন বিশেষভাবে বাধা সৃষ্টি করে স্মৃতি আর কল্পনা। স্মৃতি মানে স্মৃতি, কল্পনা। এক তো জাগতিক কল্পনা হয় বিভিন্ন রকম, আরেক কল্পনা হয় আধ্যাত্মিক বিষয়কে নিয়ে।
এই কল্পনা যে সাধক বা সাধিকা যে পথে চলছেন তাদেরই অজান্তে সেই পথ সংশ্লিষ্ট বিভিন্ন কল্পনা হয়। ধরে নিই যারা জ্ঞান পথে চলার চেষ্টা করছেন, অর্থাৎ জ্ঞান মার্গ দিয়ে সেই তত্ত্ব উপলব্ধির দিকে যাচ্ছেন বা চেষ্টা করছেন, তাদের সবথেকে বড় ভ্রান্তি সৃষ্টি হয় ব্রহ্মস্বরূপের বিষয়ে বিভিন্ন রকম কল্পনা। বইপত্র পড়ে জন্ম জন্মান্তরের পুরনো সংস্কারের সাপেক্ষে কল্পনা, যেগুলো ভেতরে এমনিতেই ফুটে ওঠে, যেগুলোর পেছনে যে এ জন্মে বা নিজে জ্ঞানত চেষ্টা করেছি এইরূপ কিছু মনে পড়ে না, তবুও কল্পনা একটার পর একটা শৃঙ্খলা বা শৃঙ্খলাক্রমে ফুটে ওঠে ভেতরে। আত্মা বিষয়ক, ব্রহ্ম বিষয়ক, পরমাত্মা বিষয়ক এই কল্পনা কি? এই যে মন, যে মন মূলত তম এবং রজপ্রধান, বারবারই এইটি বলা হচ্ছে কেননা এইটি সাধন পথের খুব মৌলিক কথাগুলোর মধ্যে বিশেষ কথা আর কি। জ্ঞান মার্গের ক্ষেত্রে এইটি একটি বিশেষ বাধা। আর বর্তমানে জ্ঞান মার্গের বিশেষ প্রচার হয়েছে বলে মনে হয়, এবং প্রচারটা বেশিরভাগ ক্ষেত্রে বিকৃত প্রচার বলতে কোনো রকম দ্বিধা নেই। তার কারণ একদল শ্রেণীর একদল মানুষের মনে এইরূপ ধারণা হয়েছে যে মূর্তি পূজা বা সগুণ সাকার উপাসনা বিষয়টা অল্প শিক্ষিত, কম উদার, কম সূক্ষ্ম মানসিকতাযুক্ত পথের পথিকদের জন্য। যেহেতু আমরা অধিক শিক্ষিত, অনেক উদার, অনেক ভাবুকতার সম্পদ অন্তরে রয়েছে, সূক্ষ্মতার সামর্থ্য ভেতরে রয়েছে, তো আমাদের জন্য জ্ঞানপথ নিজেরাই বুঝে নেন। কিন্তু এই ক্ষেত্রে বিধি হলো ওই সেই গুরুর কাছে যাওয়া বা মহাত্মার সান্নিধ্যে গিয়ে বিনীতভাবে তার কাছ থেকে জানতে চেষ্টা করা বা জানতেও চেষ্টা না করা, নিজের মনের যে অবস্থাটি আছে সেইটিকে তুলে ধরা। সেটিকে তুলে ধরলে সেই জায়গা থেকে তার জন্য যেটি মঙ্গলজনক হবে সেই পথ দেখান। এইটি মহাত্মাদের স্বাভাবিক ভেতরের রীতি বা স্বাভাবিক তাদের ভেতরের প্রবণতা। তার কারণ মহাত্মা তাকেই বলা হয় যার ভেতরে সেই মহানতম তত্ত্বের প্রতিষ্ঠা হয়েছে বা তাতে স্থিতি হয়েছে। যেহেতু মানব শরীরটা রয়েছে, সেহেতু সেখান থেকে একটি করুণার ধারা স্বাভাবিকভাবে বইতে থাকে।
অর্থাৎ মানুষ যেন সেই পরম প্রাপ্তি বা পরম অনুভূতি লাভ করে তৃপ্ত হতে পারেন, এইটি হলো ভেতরের স্বাভাবিক ভাব। তাহলে আমরা দেখছি এই যে জ্ঞান পথের পথিক, এই একটি সংক্রমিত ভাব এসেছে এবং কিছু কিছু মানুষের মনে একটি ভাব যে এটি যেন পড়ে পড়ে বুঝে বুঝে, ইউটিউব দেখে দেখে বা এদিক ওদিক থেকে শুনে বুঝে যেমন বুঝবো, তার সাথে কিছু জোর ঘটাও, অর্থাৎ যোগ বিয়োগ করে এটা জুড়ে ওটাকে বিয়োগ করে একটা ভেতরে স্থিতি লাভ করে নেব। তো এটি ভ্রান্ত ধারণা। তার কারণ জ্ঞানপথ, কর্মপথ, যোগপথ এগুলো বলি পৃথক বটে, কিন্তু আসলে পথে চলার বৈচিত্র্য কিছু আছে, কিছু পার্থক্য আছে, কিন্তু মূলে গিয়ে তো সেই নির্বিশেষ শান্তির স্থিতিটি লাভ হয়। এবার এই নির্বিশেষ শান্তির স্থিতিটির কথা শুনে অনেক সময় এই যারা নিজেদের অধিক শিক্ষিত বা বিশেষ বোদ্ধা বলে মনে করেন, অর্থাৎ জানছি, বুঝছি, ছেঁকে নেওয়ার সামর্থ্য আছে আমার মনে, তাদের মনে এইরূপ ভাবনা সৃষ্টি হয় যে হ্যাঁ, শুনে শুনে বোধহয় হয়ে যাবে ব্যাপারটা। এই একটি বড় ভ্রান্ত ধারণা আর কি। বারবারই বলা হচ্ছে জ্ঞান মার্গের চলার ক্ষেত্রে বা ভক্তি মার্গে চলার ক্ষেত্রে বা কর্মযোগ মার্গে চলার ক্ষেত্রে মূল সিদ্ধান্ত ওইটি কি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরাশান্তি অচিরেনাধিগচ্ছতি। শ্রদ্ধাযুক্ত হবেন তিনি পথিক এবং ইন্দ্রিয় সংযমে তৎপর, অর্থাৎ সততার সাথে ইন্দ্রিয় সংযমের চেষ্টায় লেগে আছেন। সেই চেষ্টায় লাগতে লাগতে বহুবার পথচ্যুতি ঘটবে, আবার পথে আসা হবে। এইটি সাধন পথের স্বাভাবিক ঘটনা। কিন্তু এই দুটি মূল, শ্রদ্ধা এবং ইন্দ্রিয় সংযমের তৎপরতা, প্রয়াসশীলতা, লেগে আছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এইভাবে চলতে চলতে তখন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়, ইন্দ্রিয় সংযমে তৎপর, তখন তার ভেতরে সেই উপলব্ধিটি ফুটে ওঠে। এই ক্ষেত্রে সেই গুরুবাক্য। তার কারণ আমরা দেখুন সাধারণভাবে বারবারই বলছি, এই যে বর্তমান যে চিকিৎসাবিদ্যা, এগুলি অর্জন করার জন্য 5-6 বছরের, তার আগে যা পরীক্ষায় যদি উত্তীর্ণ হই তখন 5-6 বছরের যে সময়কাল প্রায়, সেই সুযোগ পাই এবং সেখানে ক্রম অনুযায়ী এক একটা বছর পার করে শেষে গিয়ে সেখান থেকে সেই শংসাপত্র বা সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসে যে না, হলাম চিকিৎসক, এবং তারপরে যা যা করণীয় সেইভাবে অভ্যাসে নিযুক্ত হওয়া ইত্যাদি ইত্যাদি, আরও উচ্চতর অধ্যয়ন করার সঙ্গে সঙ্গে বা পৃথকভাবে যার যেটা অনুকূল বলে মনে হয়। এইটি। এবার এখানে ব্রহ্মবিদ্যা, যেটা এই মন যে অবস্থায় আছে এই ভূমিতে সাধারণভাবে কখনোই লভ্য নয়, অর্থাৎ লাভ করা যায় না। এই মনের কি কাজ? এই তো দুটো কাজই করে থাকে এই মন সাধারণত, স্মৃতি আর কল্পনা। স্মৃতি মানে স্মৃতি, কল্পনা মানে আগাম কিছু চিন্তা। এই স্মৃতি আর কল্পনাটা হয় কর্তাভাবের সাপেক্ষে। কর্তাভাবটাকে কেন্দ্রে রেখে একটা স্মৃতি এবং একটা কল্পনা। স্মৃতি মানে পুরনো চিন্তা, কল্পনা মানে আগাম বিষয়ে, পুরনো বিষয়গুলো ভাবা আর কি, যা যা হয়েছে, এবং আগাম বিষয়ে কিছু ভাবনা করা, সেইগুলো কল্পনা। যতক্ষণ তমরজগুণ থাকছে মূলগতভাবে ততক্ষণ এগুলো থাকবে। তার মাঝখানে যদি 70, 80, 90 বছর পেরিয়ে যায় তাহলে খুব বেশি পরিবর্তন হয় না। শরীরের বয়সের সাপেক্ষে খানিকটা উদ্দীপনা কমে, মনের চঞ্চলতা কিছুটা সাময়িকভাবে কমে, কিন্তু চিন্তার ভিড় কিন্তু কমে না। যে 90 বছর হয়ে গেলে চিন্তার ভিড় কমে গেল তা নয়, কিন্তু সেই চিন্তা কিন্তু ভেতরে উদ্বিগ্নতাটাকে ধরে রাখে। যদি এখন এই অবস্থায় কেউ নিজেকে আত্মা হিসেবে ভাবি, ব্রহ্ম হিসেবে ভাবি, চৈতন্য হিসেবে ভাবি, পরমাত্মা হিসেবে ভাবি, তো এটা তো ভাবনা হচ্ছে এই স্থূল মনের স্তরে দাঁড়িয়ে।
কিন্তু চৈতন্যের যে স্থিতিটি, অনুভূতির পরমাত্ম স্থিতিটি, আত্মস্থিতিটি, ব্রাহ্মী স্থিতিটি, যে শব্দেই বলি, সেটা তো এই ভূমির বিষয় নয়। মনের এই ভূমি নিঃশেষ হয়ে গেলে তখন যখন কোনো ভূমিই থাকে না, তখন যা পরম ধীরে ধীরে প্রকাশিত হয় এবং সেই প্রকাশ ওই তৈরি মনটির মধ্যে খুব সামান্য যেন প্রতিফলিত হয়, অর্থাৎ হুঁশ হয়। সেই হুঁশ হওয়ার অবস্থাকেই এনলাইটেনমেন্ট, অর্থাৎ চেতনার আলোতে আলোকিত হওয়া বলা হয়েছে। এই শব্দটি বলে এই দিকে ইশারা যে ব্রহ্মজ্যোতি বিষয়ে মনোপ্রকাশটি ধীরে ধীরে অবগত হচ্ছে এবং তার সাথে একাকার হয়ে যাচ্ছে। এটা কিন্তু তমরজগুণের এই টানাপোড়েনের জোয়ার ভাটা যতক্ষণ থাকছে ততক্ষণ কিন্তু স্থায়ীভাবে হবে না। সেই বিষয়ে সাময়িক কল্পনার আভাসেরও আভাস, মানে স্বপ্নের মতো আসতে পারে, কিন্তু সেটা স্থায়ী স্থিতি নয়। তার দ্বারা জীবনের মৌলিক রূপান্তর হবে না। যে শান্তি বা তৃপ্তি ব্যক্তি, বস্তু এবং পরিস্থিতির মধ্যে মন খুঁজে বেড়ায়, সে তৃপ্তি কিন্তু স্থায়ীভাবে লাভ হবে না। এই হবে না হবে না বলার উদ্দেশ্য কিন্তু নেতিবাচক উপসংহার করা নয়, বরং এই ধারণাটি স্পষ্ট হওয়া যে এগুলোর মধ্যে মনকে সাময়িকভাবে সংযুক্ত রাখলে বা এর মধ্যে যদি রাখা যায়, তার দ্বারা যে পরম প্রাপ্তির বিষয়টি ঘটবে না, একটা আত্মপ্রবঞ্চনা হবে, সেই বিষয়ে যেন সাধক সাধিকারা স্পষ্ট ধারণাযুক্ত হন, অর্থাৎ পরিষ্কারভাবে যেন বুঝতে পারেন। এই হলো মূল কথা। পক্ষান্তরে যথার্থ স্থান হতে প্রণালী ধরে যখন আমরা নাম বা ইষ্ট মন্ত্র পাই, সেটি নিরন্তর জপ করতে করতে তম রজগুণের এই যে টানাপোড়েন, হেলদোল, এটি ধীরে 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 ভেতর থেকে শেষ হয়ে যেতে থাকে। শেষ হয়ে গেলে তখন থাকবে কি? তখন ওই হু অ্যাম I, আমি কে, এই যে বিষয়গুলো কিছুদিন আগেই একজন এই পথের পথিকের সঙ্গে চর্চা হচ্ছিল। আমরা এই যে হু অ্যাম I বলে বিভিন্ন বিষয়গুলো পাচ্ছি, শুনছি, অর্থাৎ আমি কে, হু অ্যাম I. দেখুন কত হাস্যকর বিষয়, না ধারণা থাকার জন্য নিজেদের অজান্তেই কিভাবে ফেসে যাচ্ছে। ভারতবর্ষের বুকে এই হু অ্যাম I অর্থাৎ আমি কে, এই কথাটি আধুনিককালে অর্থাৎ গত 100-150-200 বছরের মধ্যে বা প্রায় 100 বছরের মধ্যে বহুল প্রচার কাকে কেন্দ্র করে হয়েছে? রমন মহর্ষিকে কেন্দ্র করে।
এটি উপনিষদের কথা, কিন্তু সাধারণ মানুষের চর্চার বিষয়ের মধ্যে এসেছে বা 1% মানুষের মধ্যে এসেছে মহর্ষি রমণের দর্শনকে কেন্দ্র করে। মহর্ষি রমণের কিভাবে আত্ম উপলব্ধিটি হয়েছিল সেই বিষয়ে যারা পড়েছেন বা কোথা থেকে কোনো জায়গা থেকে যদি জেনে থাকবেন তাহলে তারা জানেন। এবার পরবর্তীকালে মহর্ষি রমণ থেকে তার কোনো অনুগামী বা অনুযায়ী যেভাবে চলেছেন, তার অনুযায়ী যেভাবে চলেছেন, দেখা যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ বা তার চেয়েও বেশি মানুষ ছড়িয়ে গেছে, সংখ্যা বেড়েছে। কিন্তু অদ্ভুত বিষয় হলো প্রায় বেশিরভাগেরই কোনো উপলব্ধি নেই। তাহলে কি রমণ মহর্ষির উপলব্ধি মিথ্যে, না এই মানুষগুলো মিথ্যে? রমণ মহর্ষি মিথ্যে নন, তিনি সর্বদাই পরম শ্রদ্ধার যোগ্য। তার পথের অনুযায়ীদের মধ্যেও অনেকেই আন্তরিক বিভিন্ন স্তরে, তথাপি উপলব্ধিটি হলো না কেন যেটি মহর্ষি রমণের মধ্যে হলো? কারণটি বুঝতে হবে। খুব সংক্ষেপে ইশারা, যে তীব্র মৃত্যু ভয়কে কেন্দ্র করে জাগরণ অবস্থায় অর্থাৎ জাগ্রত অবস্থায় তার মনটি একাগ্র হয়ে একটি বিন্দুতে দাঁড়িয়ে গিয়ে সেখান থেকে প্রশ্ন উঠেছিল, তাহলে আমি কে? কে মরতে চলেছে? উত্তর আমি। তাহলে এই আমিটিকে? এইখানে প্রশ্নটি যখন জিজ্ঞাসা হচ্ছে, অর্থাৎ নিজের কাছে নিজের দ্বারা, তখন মনটি বাইরে থেকে গুটিয়ে এসে সম্পূর্ণ একমুখী, অর্থাৎ একাগ্রতার অতি উচ্চ বিন্দুতে স্থিত। সেই প্রশ্নটি কোনো মৌখিক প্রশ্ন নয় বা সাধারণ তমরজ গুণের অবস্থায় মন যেমন থাকে সেই জায়গা থেকে ওঠানো কোনো স্মৃতিচারণ নয়, বরঞ্চ তীব্র জিজ্ঞাসা যেটার কোনো বিকল্প নেই। এই তীব্রতার তুলনা আমরা পাই মহাত্মার উল্লেখে, যখন জলে একটি মানুষকে দীর্ঘ সময় চেপে রাখা হয়, যখন সে প্রাণ বাঁচানোর জন্য ছটফট করতে থাকে যে আর দু এক সেকেন্ডেই হয়তো শেষ, ওই সময় যেরূপ ব্যাকুলতা আসে, সেইরূপ ব্যাকুলভাবে যখন এই আমিকে, এই জিজ্ঞাসাটা ভেতরে নিরন্তর হতে থাকে, তার একটি চূড়ান্ত ডিগ্রিতে কর্তাভাবটা গলে যায়। গলে গেলেই কর্তাভাবকে কেন্দ্র করে অতীতের স্মৃতি, অর্থাৎ স্মৃতি ভবিষ্যতের কল্পনার এই যে দোলনা, এইটি বন্ধ হয়। বন্ধ হলেই জাগ্রত অবস্থায় এটি বন্ধ হওয়া মাত্রই তো বিশুদ্ধ চৈতন্যের স্থিতি, অর্থাৎ সমাধির অবস্থা।
এই ব্যাপারটি যেহেতু ঘটছে না, ওই মহর্ষি রমণের ওই শব্দটি, ওই বাক্যটি নিয়ে এবং সংশ্লিষ্ট বিষয় নিয়ে আত্ম উপলব্ধি হচ্ছে না, ভগবত অনুভূতি হচ্ছে না। মহর্ষি রমণও সত্য, তার উপলব্ধিও সত্য, সেই ধারার বহু মানুষ সত্য, বিভিন্ন স্তরে বিভিন্ন মানে আংশিকভাবে লেগে আছেন এক একজন এক এক রকমভাবে, কিন্তু ভেতরে সেই ফুল ফোটার ব্যাপারটি ঘটছে না। তার মূল কারণ হলো তারে তারে লাগছে না। এই কারণে বলা হয়েছে যে বর্তমানে অধিকাংশ মানুষের মন একাগ্র নয়, শরীরও সেই রূপ নয়, বিশ্লেষণ করার সামর্থ্য সেই রূপ সূক্ষ্ম নয় যে বছরের পর বছর সূক্ষ্মাতি সূক্ষ্ম ভূমি মধ্যে দিয়ে যাত্রা করতে পারে। এই অবস্থায় একমাত্র উপায় এই যে আধা খাসরা যে মনের অবস্থা, এই অবস্থা নিয়েও যদি নাম স্মরণ চলতে থাকে, নাম চিদানন্দময়, সেই চিদানন্দময় নামের প্রভাবে মন একাগ্র হয় এবং এই সংস্কারগুলো কাটতে থাকে। সংস্কার কেটে গেলেই আপনা আপনি অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের কল্পনা বন্ধ হতে থাকে এবং বর্তমানে স্থির হয়ে যায়। তার সাথে সাথেই শুদ্ধ সাত্ত্বিক বৃত্তিগুলি জেগে ওঠে এবং সেগুলোকে অবলম্বন করে মন একাগ্রতার চূড়ান্ত একটি জায়গায় গিয়ে তমরজ থেকে তো আগেই মুক্ত হয়ে গেছে, এবার সত্যগুণের বন্ধন থেকে মুক্ত হয়ে পরমাত্ম স্থিতিতে প্রবিষ্ট হয়। এই কথাগুলো জানা, আংশিক বিচার বিশ্লেষণ করা, বিভিন্নভাবে আলাপ আলোচনা করা, ভাবা, বছরের পর বছর সময় দেওয়া এক জিনিস, আর এই স্থূল স্তরের যাবতীয় আবর্জনা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে সেই সাবলীল ব্রাহ্মী স্থিতিতে যথার্থই বিশ্রাম লাভ করা সম্পূর্ণ ভিন্ন বিষয়। সেই বিশ্রামটি হলেই তো মহাপুরুষ পদবাচ্য। এইটি বুঝবেন। তার কারণ সাধন পথে চলতে গিয়ে বছরের পর বছর, 2-10 বছর 15 বছর নয়, অনেক বেশি দেখা গেছে বেশ কিছু সাধক সাধিকা যারা এই স্তরে আটকে যান। স্থূল স্তরে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য তার মধ্যে তো আটকে থাকছি, যদি কোনো সংস্কারের প্রভাবে খানিকটা সেখান থেকে হালকা হওয়া হয় তখন এইগুলো মনকে আটকে রাখে এবং এমনভাবে আটকায় বন্ধু সেজে বুঝতেই পারা যায় না যে এগুলো আটকে থাকা। প্রায় দেখতে পাওয়া যায় মানুষের সাধনের নিষ্ঠা নেই, দার্শনিক তত্ত্বগুলো নিয়ে কচকচানি, এবং এই দার্শনিক তত্ত্বগুলো নিয়ে যত বেশি কচকচানি হবে, তখন বুঝতে হবে তার সাধনের ভেতরের সেই শক্তিটা নেই সাধন করার। এবং যে সামান্য শক্তিটুকু ছিল, সাধন আরও করে সেটাকে যে প্রবল থেকে প্রবলতর করে নিয়ে ওই চূড়ান্ত ভূমির দিকে এগিয়ে যাব, সেইটির ইচ্ছাও নেই। স্থূল ভোগের সঙ্গ করে করে সেই ইচ্ছাটিও ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এইটি হলো মূল কথা। তার কারণ বইয়ের কচকচি, ভেতরে স্মৃতিকল্পনা বা আপনা আপনি জন্ম জন্মান্তরে ফুরফুর করে ওঠার মতো কতগুলো স্মৃতি এবং একটার সাথে একটার লিঙ্কড যে স্থিতি বা লিঙ্ক পাওয়া, এগুলি সবই মনের স্মৃতিকল্পনার অধীন। বিশুদ্ধ ভূমিটি সম্পূর্ণ পৃথক এ থেকে। সেই জন্য সহজ সরল উপায় হলো প্রণালী ধরে নাম বা মন্ত্রপ্রাপ্তি করা, ইষ্ট মন্ত্রপ্রাপ্তি করা বা নাম প্রাপ্তি করা, এবং গুরু যাকে যেমন বলে দেবেন, কর্মযোগ এবং মন্ত্রযোগ একসাথে, খানিক জ্ঞানযোগ এবং তার সাথে সাথে ভক্তিযোগের মন্ত্রস্মরণ একসাথে, বা খানিক রাজযোগ এবং ভক্তিযোগের মন্ত্রস্মরণ একসাথে, যাকে যেভাবে সাজিয়ে দেবেন, এবং সেটি যদি নির্বিকল্পভাবে করার চেষ্টা করি, নির্বিকল্প মানে কোনো রকম সংশয় দ্বিধা দ্বন্দ্ব না রেখে, এইটি হলো শীঘ্রাতি শীঘ্র সেখানে পৌঁছানোর রাস্তা। তার আগে যদি বারবারই আমরা মনে করি যে শর্টকাটে কাজটি হাসিল করব, শর্টকাট মানে সংক্ষেপে, তাহলে নিজেকে ঠকানো হবে। এবং একটা সময় যখন এই উপলব্ধিটা হবে যে এই সময় কেবল মাথার কচকচানি হলো, তখন আর সময় থাকবে না। তার কারণ বয়স একটা সময় পর্যন্ত পেরিয়ে যাওয়ার পর তখন নতুনভাবে গভীর স্তরে ডুব দেওয়ার সেই সামর্থ্যটা আর থাকে না। তার কারণ ইচ্ছার পিছনে সেই তেজ থাকে না। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। আর বারবারই যে একটি আলোচনা করা হচ্ছে যে কাম শক্তির রূপান্তর, এই বিষয়ে মানে নেতিবাচক সংস্কার থাকার জন্য বেশিরভাগ মানুষ এগুলো শুনে পালিয়ে যাচ্ছেন। পালিয়ে যাচ্ছেন মানে ভাবছেন বোধহয় খারাপ, তার কারণ মনের ভেতরে খারাপ ঢুকে আছে তো, এবং খারাপ বলেই সমাজ বুঝিয়েছে, এবং তার মনটা সেগুলোকে খারাপ বলেই ভোগ করেছে, সেই কারণে খারাপ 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 খারাপ, মনের ভেতরে খারাপ বলে বাইরে খারাপ। অথচ অদ্ভুত ব্যাপার, কোনো না কোনোভাবে যদি সিদ্ধি লাভ করা হয়, ইষ্ট দর্শন হয় বা সমাধির স্থিতিটি লাভ হয়, তথাপি এই বিন্দুটি থেকে যায় সামান্য ব্ল্যাক স্পট বা ব্ল্যাক প্যাচ হিসেবে, অর্থাৎ ব্ল্যাক ডট হিসেবেও বলা যায়, বিন্দু হিসেবে। যে মহাত্মা যে পথ দিয়েই সেই পরম স্থিতিটি লাভ করুন, যতক্ষণ না যা হতে এই শরীরটি উৎপন্ন হয়েছে সেই কাম শক্তির গোড়ায় গিয়ে তার মূলকে জানা হবে, ততক্ষণ ওই ট্র্যাক বা ওই রাস্তা বিষয়ে নেতিবাচক উপসংহার কোনো না কোনো পার্সেন্টেজে অবচেতন মনে থেকে যায় এবং সেটি আস্বাদনের বাধা। সাবলীল যে আস্বাদন, অনন্ত আস্বাদনের পথে এটি সূক্ষ্ম একটি কিন্তু, এইটি মনে রাখবেন। অর্থাৎ যে যে বয়সে আছেন, যদি শরীরের সেই নির্দিষ্ট বয়সে থাকেন, চেষ্টা করবেন এটির ভেতরে ডুব দেওয়ার, যদি সম্ভব হয়। অবশ্যই তারা যদি সেই লক্ষ্যের দিকে যেতে ইচ্ছুক হন। এটি আবারও খেয়াল করিয়ে দিলাম। তার কারণ জগতে প্রায় 100% মানুষের এ বিষয়ে একটা নেগেটিভ এন্ডিং হয়, অর্থাৎ নেতিবাচক সংস্কার নিয়ে ইতি করা হয় যে এটি একটি স্থূল জাগতিক বিষয়, কাজেই ছেড়ে এবার আমি আধ্যাত্মে লাগলাম। আর এখানে বলা হচ্ছে যেটিকে স্থূল জাগতিক বিষয় হিসেবে ধরেছি, সেটা আমি যে স্তরে বুঝেছি সেই স্তরে স্থূল জাগতিক বিষয়। একটা দুটো আবরণ ওপর থেকে সরাতে পারলেই এর দিব্যতা তখন ফ্ল্যাশ করবে, অর্থাৎ ফুটে উঠবে, এবং সেই রাস্তা ধরে সেই ভাবলোকে ডুবে যাওয়া যাবে এবং ভেতরে সমাধানের ঝলক অনুভূত হতে পারে, হতে পারে মানে হয়, স্থিতিলাভ ক্রমশ হতে থাকে। গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই সব সময় মনে রাখতে হবে যে এইটি কোনো রকমভাবে ফাঁকি দিয়ে নয়, সহজ সরলভাবে চলা, সহজ সরলভাবে চলা। মাথা খাটিয়ে যদি আলটিমেট কনক্লুশন করতে যান, জানবেন গণ্ডগোলের অবস্থায় আছেন। তার কারণ মাথা যে খাটায় সে যতক্ষণ শেষ না হয়ে যাচ্ছে জাগ্রত অবস্থায়, ততক্ষণ আসল উপসংহার হয় না। আর উপসংহার বলে তো কিছুই নেই, এটা স্থূল সূক্ষ্ম কারণ ইত্যাদি স্তরের উপসংহার হয়, অনন্ত খুলে যায় তখন। এই সমস্ত কথা থেকে আশা করি সারগ্রাহী অবশ্যই সার গ্রহণ করবেন এবং যা করণীয় বলে মনে করবেন তাই করবেন। আন্তরিক প্রণাম নেবেন।